পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর এক নম্বর ব্লকের রামনগর চক্রের সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হয়। শিক্ষক দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক শিবিরে রক্তদানও করেন। অনুষ্ঠানে উপস্থিত রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, এলাকার প্রাক্তন প্রধান সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকার প্রাক্তন প্রধান তথা শিক্ষক অনুপ কুমার মাইতি জানিয়েছেন,
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ সরকার শিক্ষক দিবসটাকে কিছুদিন পরে উদযাপন করতে বলেছেন, কিন্তু আমাদের রামনগর চক্রে সমস্ত শিক্ষকরা মিলে এই দিনটা আমরা উদযাপন করলাম। আপনারা জানেন, মহান দার্শনিক, যশস্বী শিক্ষাবিদ, বিশ্ববরেণ্য মনীষা, ভারতের রাষ্ট্রপতি, ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আজকে আমরা টিচার্স ডে পালনের মধ্য দিয়ে এই সাম্প্রতিককালে সামাজিক অবক্ষয়ের দিকটা যেরকম আমরা আলোচনা করেছি, সেরকম শিক্ষকদের যে শিক্ষকদের যে প্রত্যেকটা অক্ষরে যে এক একটা অর্থ বহন করে, শিক্ষকের শিষ্টাচার, ক্ষমাশীল, কর্তব্যপরায়ণ, ইংরেজিতে আবার টিচারের প্রত্যেকটা অক্ষর যেরকম তারা অর্থ বহন করে, সেইগুলো আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি। আমরা বলেছি যে আমাদের আত্মসমীক্ষা, আত্ম অনুশীলন এবং আত্মসমালোচনার মধ্য দিয়ে আমরা আগামী দিনে শিক্ষকদের দায়িত্ব, কর্তব্য পালন করব।
ফেয়ারওয়েল দেওয়া হলো অবসরপ্রাপ্ত শিক্ষক, এই উদ্যোগকে কি বলবেন?
দেখুন, আমি ফেয়ারওয়েলে এরকম বিশ্বাস করি যে every farewell is the beginning of a new life. আমাদের শিক্ষক মহাশয়রা যারা ষাট বছর হয়ে গেছেন, তারা অবসর নিয়ে একটা নিয়মের বেড়াজাল থেকে অন্য কাজে বা অন্যদিকে তারা ব্যস্ত হবেন বা এই কাজেও যুক্ত থাকতে পারেন। আমি অবসরকে এইভাবেই বলতে চাই যে একটা নতুন জীবনে পদার্পণ। এবং আমরা এই সময়কালে রক্ত সংকট খুব দেখা যাচ্ছে, তাই আমরা শিক্ষক মহাশয়রা সবাই মিলে বসে আলোচনা করেছিলাম যে যাতে শিক্ষক দিবসে আমরা রক্তদান শিবির করতে পারি, রক্ত দান করে মানুষের জীবন বাঁচতে পারে। শুধু তাই নয়, আপনি দেখবেন আজকে আমরা একটা সবুজের বার্তা দিলাম। আমরা অতিথিদেরকে বরণ করেছি আমরা সবুজ গাছ দিয়ে, যারা রক্তদান করেছেন তাদেরকেও গাছপালা দিয়ে বরণ করেছি।
আজকে সারা ভারতবর্ষে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে পাঁচই সেপ্টেম্বর রামনগর চক্রের আজকে আয়োজন করেছেন বারসোনা প্রাথমিক বিদ্যালয়ে সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী নিয়ে। প্রতি বছরের ন্যায় বর্তমান বছরও শিক্ষক দিবস পালিত হচ্ছে, সেই সঙ্গে রক্তদান শিবির এবং অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষয়িত্রীদের সম্বর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠান করেছেন। আমি ওনাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। সেই সঙ্গে দুঃখের সঙ্গে, বেদনার সঙ্গে, কষ্টের সঙ্গে একথা বলতে চাই, গত নয়ই আগস্ট আমাদের রাজ্যে যে ঘটনা ঘটেছে তার জন্য আজকে সমস্ত আচার্যকুল দেশবাসী থেকে শুরু করে সবাই মর্মাহত, দুঃখিত, কষ্ট। সেই জন্য পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তর থেকে রাজ্য এবং জেলায় জেলায় সমস্ত অনুষ্ঠানটা বন্ধ রেখেছেন সরকারিভাবে, কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলি এবং বিভিন্ন চক্র সেই অনুষ্ঠান করছেন। তবু মনের মধ্যে আনন্দ নেই এবং দুঃখ বেদনা নিয়েও তারা আগামী দিনের জন্য শপথ গ্রহণ করছেন, শিক্ষার আলোয় আলোকিত করে সমাজকে, দেশকে যাতে আগে আগামী প্রজন্মকে সামনে সারিয়ে এগোতে পারে তার জন্য আজকে শপথ গ্রহণ করছেন। আমরা একথা একসঙ্গে বলতে চাই, কেবলমাত্র শিক্ষক শিক্ষয়িত্রী নয়, সমাজের সমস্ত শ্রেণীর মানুষ জোটবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে যারা অন্যায় করছেন, অন্যায়ের জন্য আমরা নিশ্চিত তার বিচার চাইব। সেই সঙ্গে সঙ্গে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের বাংলা যাতে আগামী প্রজন্মকে পথ দেখায়, আগামী দিনে যারা তারা সুষ্ঠুভাবে সমাজকে, সমাজ গড়ার কাজে তারা লিপ্ত হয় এবং এই ধরনের অসাধু কাজের সঙ্গে যারা লিপ্ত আছে সেই জায়গাতে তাদের মুক্তির স্বাদ নিয়ে আসতে পারে, তার জন্য আজকে সবাই শপথ গ্রহণ করে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।